প্রথম আলো ডেইলি স্টারের ঘটনা জানেন, কালবেলায় হামলা হয়েছে জানেন, অনেক সাংবাদিকদের উপর হামলা হচ্ছে। আমরা দেখছি যে এই রাষ্ট্রটি, যে সরকারকে আমরা বসিয়েছিলাম, সেই সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই সমস্ত নিরাপত্তার দায়িত্ব দিতে পুরোপুরি ব্যর্থ হয়ে গেছে। এবং আমরা দেখেছি যখন স্বরাষ্ট্র উপদেষ্টার সামনে দাঁড়িয়ে তাদের পদত্যাগ দাবি করা হয়, আর স্বরাষ্ট্র উপদেষ্টা যখন এটাকে দাঁড়িয়ে এনজয় করে, তখন রাষ্ট্র ব্যর্থ হয়ে যায়। ব্যর্থ হয়ে যায় সেই রাষ্ট্র, যে রাষ্ট্র মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে 30 লক্ষ শহীদের মধ্য দিয়ে 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের মধ্য দিয়ে একটি বাংলাদেশ নামক রাষ্ট্র জন্ম নিয়েছে। বন্ধুরা, কি লোমহর্ষক ঘটনা! আপনারা জানেন ভালুকাতে যে ঘটনা ঘটেছে, ভালুকার মতন জায়গায় একজন মানুষকে, তার তো বিচার হতে পারতো, তার তো আইনের আওতায় আসতে পারতো। আমরা দেখেছি যে মব সন্ত্রাস কোনোভাবেই থামানো যাচ্ছে না। একটা রাষ্ট্র, একটা প্রশাসন যদি চায় যে কোনো মব সন্ত্রাস বন্ধ করা যায়। একটা রাষ্ট্র যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, সেই রাষ্ট্রের পরিচালকরা যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, সেই সময় থেকেই জনগণ রাস্তায় নেমে আসে। আমরা মনে করি, আমরা 69-এর গণঅভ্যুত্থান থেকে জন্ম নেওয়া সংগঠন উদীচী। এই দেশের ইতিহাসের প্রত্যেকটি পৃষ্ঠায় পৃষ্ঠায় আমাদের রক্তের দাগ আছে। 1999 সালে উদীচীর দ্বাদশ জাতীয় সম্মেলন যখন চলছিল যশোরে, সেই যশোরে হামলা করে বোমা মেরে আমাদের 9 জন শিল্পী কর্মীকে হত্যা করা হয়েছিল। আমরা দেখেছি এরপরে সারা দেশের জঙ্গিরা সারা দেশে সিরিজ বোমা হামলা করেছে, বিভিন্ন মসজিদ, মন্দির, বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা করেছে। এই জঙ্গিবাদী উৎপাত বাংলাদেশে বন্ধ করার জন্য আমরা সবসময় সোচ্চার ছিলাম। আমরা দেখেছি 2005 সালে আমাদের নেত্রকোনা উদীচী অফিসের সামনে বোমা ফেলে আমাদের অনেক শিল্পী বন্ধুকে হত্যা করা হয়েছে। আর সর্বশেষ দেখলাম আমরা ছায়ানটের মধ্যে একটি প্রতিষ্ঠান যেখানে ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণ করে হামলা করেছে। আমরা অনুমান করছিলাম যে সংস্কৃতি অঙ্গনের কেউ বাঁচবে না, আমরা অনুমান করছিলাম যারা সাংবাদিকতা করে তারাও বাঁচবে না। আমরা অনুমান করছি বাংলাদেশের বন্দরকে রক্ষা করা যায়নি, বাংলাদেশের জাতীয় সম্পদকে রক্ষা করা যায়নি, নিশ্চয়ই কোনো বিদেশি শক্তির দ্বারা পরিচালিত এই সরকার, এই সরকার দেশকে বিক্রি করে দিচ্ছে। আমি জানি এই রিপোর্ট থেকে আজকে ডিজিএফআই রিপোর্ট করবে, এনএসআই রিপোর্ট করবে, পুলিশের লোক, গোয়েন্দা সংস্থা রিপোর্ট করবে। পরিষ্কারভাবে জেনে রাখেন, আমরা অস্ত্র হাতে নেওয়া সংগঠন, মুক্তিযুদ্ধ অস্ত্র হাতে নিয়েছে। যদি বাংলাদেশকে এই চেতনা থেকে বিচ্ছিন্ন করতে চান, এই বাঙালিকে আমরা অস্ত্র ধরার ডাক দেব। আমরা বলছি, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে যদি কোনো হুঙ্কার আসে, আমরা কিন্তু শিল্পী কর্মীরা রাস্তায় থাকবো না, আমরা কিন্তু শিল্পী কর্মীরা ঘরে বসে থাকবো না, আমরা কিন্তু শিল্পী কর্মীরা সারা দেশে ছড়িয়ে যাব। আমাদের সারা দেশে 350 শাখা আছে। এখনো জানেন আপনারা, প্রতিটা জেলায় উপজেলায় আমাদের সংগঠন আছে। আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই। উদীচী কোনো ছোট সংগঠন নয়, হাজার হাজার শিল্পী কর্মী রাস্তায় নেমে আসবে। আর সংস্কৃতি যদি রাস্তায় নেমে আসে, যে কোনো সংস্কৃতি যদি তার লড়াইটা শুরু করে, যে কোনো অপশক্তি পরাস্ত হবে, এটা নিশ্চিত। আমরা বলতে চাই ভালুকার ঘটনার বিচার চাই, আমরা বলতে চাই ছায়ানটে হামলার বিচার চাই, সাংবাদিকদের উপর মব জ্বালিয়ে দিয়ে যেভাবে সংবাদপত্রের উপর হামলা করা হয়েছে তার বিচার চাই। আমরা উদীচী এই কেন্দ্রীয় কার্যালয়ে যে হামলা করা হয়েছে তার বিচার চাই। যদি এই বিচার আপনারা করতে না পারেন, আগামী 48 ঘন্টা সময় দিচ্ছি, যদি তার সুরাহা করতে না পারেন, কোনো তথ্য আমাদেরকে দিতে না পারেন কারা করেছে, ঘোষণা দিয়ে যারা করেছে তাদের গ্রেপ্তার করতে না পারেন, আমরা সারা দেশের সাংস্কৃতিক কর্মীদের নিয়ে সারা দেশব্যাপী আন্দোলন গড়ে তুলব এবং সেই আন্দোলনে আপনাদের সকলকে আমরা পাশে চাই। বাংলাদেশকে কোনোভাবেই একটা জঙ্গি রাষ্ট্র হতে দেব না, বাংলাদেশকে কোনোভাবেই 24 এবং 71-এর মুখোমুখি দাঁড় করাতে দেব না। 71 এবং 24-কে সাথে নিয়ে বাংলাদেশকে অগ্রসর করতে হবে। এই দেশে কেউ ঘোলা পানিতে মাছ শিকার করবে, এই দেশের ভেতরে মানুষ হত্যা করবে, জঙ্গি হামলা করবে, অগ্নি সন্ত্রাস করবে, সেটা আমরা হতে দেব না। আমাদের শিল্পী কর্মীদের প্রতিজ্ঞা, শিল্পী সংগ্রামী সত্যেন সেনের যে আদর্শ, সেই আদর্শের জায়গা থেকে আমরা বলছি এই লড়াই আমরা চলমান রাখবো এবং সারা দেশে উদীচী এবং তার অপর অপর সাংস্কৃতিক সংগঠন নিয়ে লড়াই করবে। সবাইকে ধন্যবাদ।